মাত্র ৯ লক্ষ ৫০ হাজার টাকায় ১২০০ স্কোয়ার ফিট ছাদের তিন রুমের একতলা বাড়ি। দর্শক, এই ভবনটি নির্মাণ করা শর্ট কলম ফাউন্ডেশনে। দেখুন, মাটি ছাড়া ৩ ফিট উচ্চতায় ১০ ইঞ্চি বাই ১২ ইঞ্চি বিম, বেস থেকেই উঠানো হয়েছে ১০ ইঞ্চি বাই ১০ ইঞ্চি ইটের পিলার এবং ৭ ফিট বিমের উপর থেকে গাঁথুনি করে সমস্ত জায়গায় বিম, বিমের উপর থেকে ৯ ফিট ৬ ইঞ্চি গাঁথুনি করে বাড়িটার ছাদ করা হবে। ফাউন্ডেশনের নিচে থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত মোট এই বাড়িটার কাজের খরচ এখন পর্যন্ত ৯ লক্ষ ৫০ হাজার টাকা। অতএব ৯ লক্ষ ৫০ হাজার টাকায় আপনারা ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত মোট কাজটি করতে পারবেন। আমাদের এই ভবনটার এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে foundation, base, beam, column, beam এবং লিন্টন সহ যতটা কাজ করা হয়েছে ১৮০০ কেজি। এবং বাড়িটার মোট ছাদের নিচে পর্যন্ত গাঁথুনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট ১৩,০০০। পিকেট ছাদের জন্য প্রয়োজন পড়বে আলাদা। ১২০০ স্কোয়ার ফিট ছাদ হলে একতলা বাড়ির জন্য ১২০০ কেজি ১০ মিলি রডের প্রয়োজন। অতএব মোট ৩,০০০ কেজি রড হলেই আপনারা এভাবে মজবুত গ্রামের ভিতরে শর্ট কলম একতলা ফাউন্ডেশন করে চার রুম বাড়ি করতে পারবেন। তো দেখুন, আমরা এই ধরনের বাড়িগুলো পার স্কোয়ার ফিট কমপ্লিট কাজ নিই ২৭০-৮০ টাকা এবং এমনভাবে ফ্রেম করে ছাদ করলে ১৫০ থেকে ৬০ টাকা। তো গ্রামের মধ্যে যদি বাজেট কম থাকে, মজবুত একতলা বাড়ি করবেন, দেওয়াল ফাটার চান্স নেই, তাহলে এভাবেই শর্ট কলম দিয়ে আপনি আপনার বাড়ির মোট কাজ করে নিতে পারেন। তো দেখুন, এখানে যে গাঁথনি করা হয়েছে মোট বাড়িটার এখন পর্যন্ত ১৬০ বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে, ৫০০ সেফটি কুষ্টিয়ার বালু ক্রয় করা হয়েছে এবং বিটের মধ্যে বালু ভরাট করা হয়েছে, তার জন্য খরচ হয়েছে ৮৫,০০০ টাকা। মোট এই বাড়িটার কাজের জন্য আমাদের মিস্ত্রি খরচ আসছে ১,৪০,০০০ টাকা এবং ছাদ সহ যে খরচটা আসবে আপনার ১৩, সাড়ে ১৩ লক্ষ টাকার মধ্যে এই ধরনের বাড়িগুলো ছাদ সহ মোট কাজ করে নিতে পারবেন। তো দেখুন, বাড়িটার সামনের দিকে দুই রুম ১৪ ফিট বাই ১২ ফিট, পিছন সাইডে দুই রুম ১৪ ফিট বাই ১২ ফিট, মিডল পয়েন্টে একটি কিচেন ৯ ফিট বাই ৭ ফিট, এই সাইডে দুইটা টয়লেট ৭ ফিট বাই ৪ ফিট। তো এভাবেই গড়ে উঠেছে গ্রামের মধ্যে খুবই নান্দনিক চার রুম একতলা বাড়ি। কম বাজেটেই বাড়ি, তাহলে এভাবেই শর্ট কলম দিয়ে আপনার স্বপ্নের একতলা বাড়ির ডিজাইন করতে পারেন। কমপ্লিট খরচ আসতে পারে বাড়িটার মোট ২৩ থেকে ২৪ লক্ষ টাকা। অতএব পার স্কোয়ার ফিট কমপ্লিট খরচ যাবে আপনার ১৮00, ১৯০০ থেকে ২,০০০ টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।